আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিনের দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি ঘটনা বর্ণনা করব। ঘটনার শিরোনাম হচ্ছে রূপা বন্টন। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আপনাদের নিকট অনুরোধ থাকবে ঘটনাটি শেষ পর্যন্ত শোনার। নুমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমার গোত্রের এক প্রতিনিধি দল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হলো। যখন তারা মদিনায় পৌঁছলো, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে জানাজার নামাজ পড়ছিলেন। সুতরাং তারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য অপেক্ষা করল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, তোমরা কি মুসলমান নাকি মুসলমান হতে এসেছো? তারা উত্তর দিল, আমরা মুসলমান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে তোমরা তোমাদের মুসলমান ভাইয়ের জানাজা নামাজ কেন পড়নি? তারা বলল, যতক্ষণ আমরা আপনার হাতে বাইয়াত না হব ততক্ষণ আমাদের জন্য এটা বৈধ নয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শোনো, যে কেউ মুসলমান হয়েছে সে মুসলমান। তারপর তারা বলল, আমরা ইসলাম কবুল করেছি ও বাইয়াত করেছি। হে আল্লাহর রাসূল, আমাদেরকে কোরআন শিক্ষা দিন যাতে আমরা ইসলামের শিক্ষা লাভ করতে পারি। যখন আমরা ফিরে আসার ইচ্ছা করলাম, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমাদের মাঝে কিছু রূপা বিতরণ করার নির্দেশ দিলেন। তারপর আমরা মদিনা হতে প্রত্যাবর্তন করলাম। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ঘটনাটি এই পর্যন্তই। ঘটনাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।